ভেঙে গেল অনিল কুম্বলে হরভজন সিংহ জুটির রেকর্ড। টেস্ট ক্রিকেটে ভারতের সবথেকে সফল বোলিং জুটি এখন রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে নতুন নজির গড়লেন তারা। কুম্বলে এবং হরভজন একসঙ্গে চুয়ান্নটি টেস্ট ম্যাচ খেলেছিলেন। সেই ম্যাচগুলিতে দুজনে মিলে নিয়েছিলেন পাঁচশো একটি উইকেট। কুম্বলে নিয়েছিলেন দুশো একাশিটি উইকেট আর হরভজনের শিকার ছিল দুশো কুড়িটি উইকেট। এতদিন পর্যন্ত তাঁরাই ছিলেন টেস্টে ভারতের সফলতম বোলিং জুটি। বৃহস্পতিবার তাঁদের কৃতিত্ব ছাপিয়ে গেলেন অশ্বিন এবং জাদেজা। ইংল্যান্ডের আগ্রাসী ব্যাটিং থামাতে প্রথম ঘণ্টাতেই রোহিত শর্মা আক্রমণে আনেন অশ্বিন জাদেজা জুটিতে। হাতে নাতে ফলও পান। অশ্বিনের বলে প্রথমে আউট হন বেন ডাকেট। কুম্বলে হরভজন জুটির উইকেট সংখ্যা ছুঁয়ে ফেলেন তারা। এরপর ইংল্যান্ডের ইনিংসের পনেরোতম ওভারে অলি পোপকে আউট করেন জাদেজা। তার এই উইকেটে কুম্বলে হরভজন জুটিকে টপকে টেস্ট ক্রিকেটে ভারতের সফলতম জুটি হয়েছেন অশ্বিন এবং জাদেজা। উল্লেখ্য, এদিন জো রুটকে আউট করে আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচশো পঞ্চাশ উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন বাঁহাতি অলরাউন্ডার।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।